চলে আসলাম আবার মারিনোতে। আমাদের এলাকায় আমরা চলে আসছি, আমি চলে আসছি। ট্রেনটা কত বাঁকাভাবে যাচ্ছে দেখুন। ট্রেনটা দেখা যাচ্ছে এতই বাঁকা হয়েছে যে ট্রেনটাই দেখা যাচ্ছে। Marino কাছাকাছি চলে এসেছি। এটা আমাদের Marino শহর। আমি একটা লাইভে এই শহরের আশেপাশে ঘুরে ঘুরে সব দেখিয়েছিলাম। আমি এখন নেমে যাব।
Hanno fatto qualche magheggio strano, io questo non ho capito.
তো ট্রেনটা
Cioè, loro cosa hanno potuto fare? Non, boh, è come se l'azienda veramente nella, posta- nella posizione
এখানে এসে ট্রেনটা কিছুক্ষণ অপেক্ষা করে, তারপর আবার যায়।
io ovviamente non ci ho
just তিন মিনিট অপেক্ষা করে, তারপরে স্টেশনে।
peggio di questi denaro, ma infatti quello che penso io, amo,
ট্রেনের উপর থেকে দারুণ লাগে দেখতে। করলাম ট্রেন থেকে। এই ছিল আমার Marino to Termini, Termini to Marino journey. এই হলো Marino station. এই সিঁড়ি দিয়েও যাওয়া যায়, আবার এখানে সমান রাস্তা দিয়েও যাওয়া যায়। আমি সিঁড়ি দিয়ে যাব না, কারণ আড়াইশো সিঁড়ি উঠে যেতে হবে। তার চেয়ে আমার এই ঢাল বেয়ে যাওয়াই অনেক ভালো।
দেখুন উপর দিয়ে যাচ্ছি, উপর আমরা কতটা উপরে আছি সেটা আসলে না চোখে না দেখলে বিশ্বাস হবে না আর বোঝা যাবে না। এই তো এটা পুরাটাই মারিনোর একটা পাহাড়। এই তো কত দূর উঁচু উঁচু বিল্ডিংগুলো। আমি এই ঢাল বেয়ে তারপরে উপরে উঠে যাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে প্রকৃতি, এত রোদ তাকানো যাচ্ছে না। এই দিকের এই সিঁড়ি দিয়ে বেয়েও উপরে উঠা যায়, আমাদের বাসায় যাওয়া যায়, আমি যাব না। দেখুন কি অবস্থা, রাস্তা কি পরিমাণ ঢাল, দেখুন অবস্থা। মাটি দেখতে পাইনি আমি এই পাহাড়ে, এটা জানিনি তো পাহাড়টা আসলে পাথরে গড়া পাহাড়, তাই এই পাথরের ফাঁকে ফাঁকে যে কিভাবে এত সুন্দর সুন্দর গাছগুলো বড় হয়ে বেড়ে উঠেছে আমি থিঙ্ক করে পাই না। এই যে এটা পুরো একটা পাহাড়। এই যে উঠতেছি তো উঠতেছি, শেষ হচ্ছে না পথ। এই তো চলে আসলাম আমার বাসার এলাকায়, ফাইনালি আসলাম। ওকে, চলে আসলাম আমার বাসায়। ও নিজের বাসা যেমনই হোক, নিজের বাসা নিজের বাসাই। দেখুন মাশাল্লাহ টমেটো পেকে ধরে আছে অনেকগুলো, মাশাল্লাহ টমেটো হয়েছে, অনেকগুলো টমেটো হয়েছে, পাকা ধরেছে, পেকেছে, বেগুন হয়েছে, বেগুন দেখুন বেগুন, ওই তো কত মোটা হয়ে বেগুনটা, অনেক বড় হবে বেগুনটা, বোঝাই যাচ্ছে। এই তো সব প্রত্যেকটা গাছেই বেগুনের ফুল এসেছে, এটাও ফলটা আসতেছে বেগুন। এই তো। আর এই যে আমার বাজার ভরা ব্যাগ ভরা বাজার, আমি অনেক কিছু নিয়ে এসেছি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।